আসসালামু আলাইকুম সবাইকে। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি চলে এসেছি থ্রিডি আর্ট গ্যালারিতে, যেটা সামরিক জাদুঘর বা মিলিটারি মিউজিয়ামের ভিতরেই অবস্থিত, যেটার জন্য আলাদা টিকিটের প্রয়োজন হয় এবং অ্যাডাল্টের জন্য দুইশো টাকা টিকিট, আর বাচ্চাদের দুই বছরের ঊর্ধ্বে বাচ্চাদের টিকিটের প্রয়োজন হয় অর্ধেক টিকিট একশো টাকা। এখানে অসংখ্য ছবি যেটা আর্ট করা দেয়ালে, আপনার দেখে মনে হবে এটা বাস্তব, কিন্তু আসলে ছবিগুলো আর্ট করা। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ছবি, দুটো গরু গাছ বোঝাই করে নিয়ে যাচ্ছে। এটা সম্ভবত জয়নুল আবেদিনের চিত্রকর্ম, আহসান মঞ্জিল। এখানে আর্মিদের আর্মিরা যুদ্ধ করছেন এমন একটি চিত্র। তারপরে আছে বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধ বিমান মিগ টোয়েন্টি নাইন মেবি। তারপরে আছে অসংখ্য, এখানে আছে আমাদের দেশে বলে পোলো দিয়ে মাছ ধরা, হ্যাঁ, যেটা আপনি সাইডে দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন। ওখানে একটা কি বলে হাল্ক টাইপের লোক গাছ লাগাচ্ছেন। এটা চা বাগানের একটি চিত্র। এটা ডোঙা, পদ্মপুকুর, ডোঙায় শুয়ে ছবি তুললে মনে হবে যে বাস্তব। এটা ধান বানার জন্য ঢেকি। তারপরে বাঘ, দুটো বাঘ একটা হরিণকে তাড়া করছে, এমন একটি চিত্র। তারপরে আমরা নিচে চলে গেলাম। নিচে তারপরে দেখলাম যে এখানে একটা গুহা রয়েছে, হাতি, তারপরে চেন্নাই এক্সপ্রেসের শাহরুখ খান, রবীন্দ্রনাথ, কাজী নজরুল। এখানে দাঁড়িয়ে অনেকে ছবি তোলেন এবং ওখানে একটা মনে হয় সুন্দরবনে চলে এসেছি, পাশে গোলপাতা, হোগলা পাতা। এখানে একটা সমুদ্রের ছবি, পান্ডার ছবি, বিড়ালের ছবি, অসংখ্য ছবি। আপনি এখানে মূলত যাওয়াই ছবি তোলার জন্য, আর কিছু না। হ্যাঁ, এখানে একটা দেখেন বাকরখানি দিচ্ছে, এখানে ছাতাটা লাল রঙের ছাতা বৃষ্টিতে ভিজছে, একটা ভ্যাম্পায়ার এখানে বসে থাকবেন, মনে হবে সত্যি আপনি ভ্যাম্পায়ার আপনাকে খাওয়ার জন্য চলে আসছে, এমন একটি চিত্র মনে হবে। এখানে পাইরেটস অফ the ক্যারিবিয়ানের ওই লোকটা, আপনি চাইলে তার সাথে যুদ্ধ করতে পারবেন। এখানে অসংখ্য টিয়া, আপনি চাইলে হাতে নিয়ে, এটা কক্সবাজারের সেই আপনার এখানে সাদা ঘোড়া, চাইলে আপনি ধরে ছবি তুলতে পারবেন। দেয়াল, দেয়ালেরও কান আছে, অনেকটি চিত্র। আপনি এখানে মনে হবে যে আপনি কিছু ছুটছেন, ছুরি বা অন্য কিছু ছুঁড়ে মনে হবে যে আপনি দেয়ালে গাঁথার জন্য এটা ই করছেন। এটা শার্লক হোমস, ও এটা সিংহ। তারপরে অসংখ্য ছবি।
আর কি আছে? এই এই লোকটাকে আমি একটা মনে হয় ইসে দেখছিলাম যে কোনো অ্যানিমেশন মুভিতে। এটা আলাদিনের দত্ত, আলাদিনের দত্ত, মিনা কার্টুনের ছবি। তারপরে মনে হবে একটা ভাল্লুকের ছবি, বারবি ডলের ছবি। তারপরে আইসবার্গ, এটাও একটা অ্যানিমেশন, পপুলার একটা অ্যানিমেশন। তারপরে হচ্ছে এটা ভাল্লুক, মানে বিগ ভাল্লুক।